book cafe book review আজকের পর্বের প্রথম খবরটিতে 33% মহাছাড়ের খবর দিচ্ছি এলএফ বুকস থেকে। ওনাদের যে চারটি বিষয় আসছে আর কি, শিহরণ 4, সাসপেন্স বার্ষিকী 4, উড়নচণ্ডী 5 এবং আরও একটি বই রয়েছে রহস্য রোমাঞ্চের ওপরে। তো 26শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত এই ছাড়টা থাকবে। 900 টাকার কেনাকাটির ওপরে আবার শিপিং চার্জটা ফ্রি দেওয়া রয়েছে। তবে আপনারা কুপন কোড যেটা রয়েছে পুজো 33, সেটাকে কিন্তু অবশ্যই টাইপ করতে হবে ওয়েবসাইটে যখন বইটা কিনতে যাবেন। দেখুন নিচের দিকে কোনাতে ওয়েবসাইটের নাম্বার রয়েছে, আবার মোবাইল নাম্বারও রয়েছে, ওখান থেকেও কথা বলে হয়তো অর্ডার দিয়ে দিলেন, সেটাও হবে। তো বড় সুযোগ, যারা এই ধরনের বই পড়তে চাইছেন তাদের জন্য একটা বড় ছাড়ে দিচ্ছে অবশ্যই এলএফ বুকস। এই খবরটা কিন্তু একটা বড় খবর। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে প্রবন্ধ বার্ষিকী নিয়ে। তো প্রবন্ধ বার্ষিকীর যে নতুন বইটি, যেটি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসছে, সেটার দাম 250 টাকা রাখা হয়েছে। তার উপর প্রি বুকিংয়ে তো ছাড় দেওয়া হচ্ছিল 25 তারিখ পর্যন্ত। তো যাই হোক, 25 তারিখ পেরিয়ে গেলেও আপনারা আশা রাখছি বেশ কিছু ডিস্ট্রিবিউটর মানে যারা করেন আর কি, তারা অবশ্যই কিছুটা ছাড় দেবেন। 48টি প্রবন্ধ মানে 4 ডজন প্রবন্ধের সংকলন, কাজেই প্রচুর তথ্য পাওয়া যাবে, ভালো বই। এবং এই সংস্থা থেকেই সন্দেশও বেরোয়। সন্দেশ অক্টোবরের প্রথম সপ্তাহেই প্রকাশিত হবে এবং হিমাদ্রিকিশোর দাশগুপ্ত থেকে শুরু করে সৈকত মুখোপাধ্যায় এরকম বেশ কিছু নাম রয়েছে। আর সত্যজিৎ রায়েরও বেশ কিছু পুরনো গল্প বা ইলাস্ট্রেশনগুলোকে ব্যবহার করা হবে, খুব ভালো হবে সন্দেশ পত্রিকা। তো দেখা যাক, প্রকাশিত হলে অবশ্যই জানাবো। পরের খবরে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও বেশ সুন্দর, কারণ ছাড়ের কথা রয়েছে। পত্রপাঠ প্রকাশনী থেকেও পুজোর আগে একটা ছাড় দেওয়া হচ্ছে। এই ছাড়টাকে কাজে লাগিয়ে কিছু কেনাকাটি করতে পারেন। যদি 40% পর্যন্ত ছাড় 25শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত। যদি আপনি অতিরিক্ত 5% ছাড় পেতে চান তাহলে 1000 টাকার কেনাকাটি, 2000 টাকার কেনাকাটি করলে 10% অতিরিক্ত ছাড়, অর্থাৎ 20% ছাড়ের ওপরে আরও 10% ছাড়, মানে 30%। যদি 3000 টাকার কেনাকাটি হয় তাহলে 20 যোগ 15 মানে 35%। আর যদি দেখতেই পাচ্ছেন যে 4000 টাকার কেনাকাটি হয় তাহলে 20 যোগ 20 মানে 40% ছাড়। এইভাবে বিষয়টাকে করা হয়েছে। তো নিচে তো ঠিকানাও লেখা রয়েছে, তো আপনারা অবশ্যই ভিজিট করে কেনাকাটি যদি করেন তাহলে একটু বেশি ছাড় পাওয়া যেতেই পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি ভ্রমণ সংক্রান্ত দুটো পত্রিকার দিকে। প্রথমে তো একটা ভ্রমণ গাইড পুজোর, যেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে, এটা নিয়ে আমি খবরও করেছিলাম। আপনারা অবশ্যই এটাকে কিনতে পারেন, কারণ ভ্রমণ সংক্রান্ত এই গাইডগুলোর জন্য আমাকে কমেন্টে এবং মেসেজে কিন্তু আসে বিভিন্ন যে দাদা এই ভ্রমণের কিছু বেরোলে অবশ্যই জানাবেন। তো আরও একটা পেয়েছি, দেখি। দ্বিতীয়টা হচ্ছে এই যে পত্রিকাটা দেখছি ভ্রমণের, এটাও কিন্তু রয়েছে, এটাও প্রকাশিত হয়ে গেছে অগাস্টের এটা সংখ্যাটা, তো এটাকেও কিন্তু দেখতে পারেন।
কথা সাহিত্য থেকে কিন্তু একটি পত্রিকা আসছে, পুজোর জন্য তো শারদীয় পত্রিকা আছেই, তো সেটার পরে যেটা মাসিক সংখ্যা হয় সেই মাসিক সংখ্যাতে প্রচ্ছদ কাহিনী থাকছে আশা পূরণের আশাপূর্ণা, আশাপূর্ণা দেবীকে একটা মানে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে মূলত তৈরি করা হচ্ছে 1 অক্টোবরের এই বিশেষ সংখ্যাটি, যেটার দাম রাখা হয়েছে 30 টাকা। এবং এখানে ধারাবাহিক তো রয়েছে, তাছাড়া ইন্দ্রনীল সান্যালের একটু গল্প থাকছে, এছাড়াও কবিতা, ভ্রমণ কাহিনী নিয়মিত বিভাগ ইত্যাদি তো থাকছে। তো সব মিলিয়ে একটা ভালোই একটা সংখ্যা বলা যেতে পারে। মিত্র ঘোষ থেকে এটা প্রকাশিত হয়ে আসছে। তো অবশ্যই কথা সাহিত্যের এই নতুন সংখ্যাটিকে চাইলে কালেক্ট করতে পারেন। অক্টোবর মাসের 1-2 তারিখ থেকে কিন্তু পেয়ে যাবেন। পরের খবরে এগিয়ে যায়। নৈরিত প্রকাশন থেকেও কিন্তু বেশ তিনটি পূজাবার্ষিকী আসছে ভালো ভালো। এই প্রকাশনীর সাথে আমিও যুক্ত এবং উপদেষ্টা মণ্ডলীতে আমিও রয়েছি। তো আমরা চেষ্টা করেছি তিনটে ভিন্ন ভিন্ন স্বাদের তিন রকম পত্রিকাকে রাখতে। আগমনী বার্তা, যেটা মায়ের প্রাক শারদ বার্ষিক হিসেবে রেখেছি, পত্রালি বিভিন্ন গল্প কবিতা ইত্যাদি মিলিয়ে রয়েছে, এবং আর্যা শারদ সংখ্যাটা স্পেশালি একেবারেই ডেডিকেটেড শারদ সংখ্যার রূপে তৈরি করা হয়েছে, যেখানে অবশ্যই আমার একটি লেখা থাকছে, অন্যান্যদেরও লেখা থাকছে, আমন্ত্রিত কিছু লেখা রয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই তিনটে পত্রিকা আপনারা যে নিচে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন এবং ডিটেলসটা ওখানেই পেয়ে যাবেন আর কি, আমার পেজেও দেখতে পারেন ফেসবুকে। তো যাই হোক, অর্ডার দিতে পারলে মানে পড়লে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আর কি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য বড় সংবাদ, কারণ পত্রপাঠ প্রকাশনী থেকে ঐশিক মজুমদারের তৃতীয় সংকলনের তৃতীয় বইটি বের করা হচ্ছে, আবারও 12 ভূতের গল্প। প্রথমে 12 ভূতের গল্প ছিল, তারপর আরও 12 ভূতের গল্প, তারপর আবারও 12 ভূতের গল্প, অনেকটা সত্যজিৎ রায়ের আরও 12, আবারও 12 এরকম ধরনের। তো প্রকাশিতব্য বইমেলার যে সমস্ত বই তাদের তালিকাতে কিন্তু নতুন এই বইটিও জুড়ে গেল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব থেকে আসতে চলেছে 5টি নতুন বই এবং এটা পুজোর পরে পরেই হয়ে যাবে। তার প্রি বুকিং লিঙ্কও আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। তো 5টি বইয়ের মধ্যে কুলদা রঞ্জন রায়ের একটা অনুবাদ রয়েছে, তাছাড়া বেশ কিছু আমি দেখতে পাচ্ছি মানে বিদেশি সাহিত্যের অনুবাদ এবং অবশ্যই সিদ্ধার্থ ঘোষের রচনা সমগ্র রয়েছে। তো সব মিলে 5টা বইয়ের আমি আগেও পর্বে দেখিয়েছি। প্রি বুকিং শুরু হলে অবশ্যই আমি জানাবো। তবে এই 5টা বইয়ের মধ্যে কোন বইটা আপনি নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার শারদীয়ার সংখ্যার ব্যাপারে, তো প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল কল্পবিশ্বের যে শারদ সংখ্যা আছে তার, দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর হয়েছে। এখনও পর্যন্ত লেখক সূচি প্রকাশিত হয়নি, তবে প্রকাশিত হলে অবশ্যই জানাবো। সম্ভবত ই ফরম্যাটে আসতে চলেছে এনাদের পত্রিকা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
আগামী শুক্রবার অর্থাৎ 27শে সেপ্টেম্বর রাত্রি 9টার সময় অনুষ্ঠিত হতে চলেছে থ্রিলার ল্যান্ড নামক যে ইউটিউব চ্যানেল, সেখানে ম্যানহাটনের ম্যাডম্যান নামে একেনবাবুর অ্যাডভেঞ্চার সিরিজ এবং একেনবাবুর ভূমিকায় বাঁকুড়া মিম শর্টস বলে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে তার যে কর্ণধার বলা যেতে পারে উন্মেষ গাঙ্গুলি, তিনি কণ্ঠদান করছেন। তো কেমন হয় বিষয়টা অবশ্যই অপেক্ষার পালা, শোনার পালা। এবং এই একেনবাবু সিরিজের গল্প যারা পছন্দ করেন সুজন দাশগুপ্তের কলমে অবশ্যই দেখতে পারেন। এটা নিয়ে কিন্তু ওয়েব সিরিজও অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি লেখালেখি নিয়ে। তো ট্রাম আমাদের সকলের প্রিয় একটি জায়গা, তো সেই ট্রাম কিন্তু বন্ধ হতে চলেছে এবং সেই নস্টালজিয়াকে কেন্দ্র করেই দ্বীপ থেকে দেখতে পাচ্ছেন বইমেলার সংখ্যা, বিষয় কলকাতার ট্রাম। তো এখানে উপন্যাস, স্মৃতিকথা, গল্প, কবিতা, প্রবন্ধ সবটাই নেওয়া হচ্ছে, এমনকি ফটোগ্রাফিও নেওয়া হচ্ছে। অর্থাৎ ট্রামের ওপরে যদি কোনো ভালো ফটোগ্রাফ আপনার তোলা থাকে নিজস্ব ক্যামেরা ফোনে বা নিজস্ব কোনো ভালো ক্যামেরাতে, তাহলে পাঠাতে পারেন এবং এক্ষেত্রে কিন্তু সৌজন্য সংখ্যা আপনারা পাবেন। তবে কবিতা যারা লিখবেন তারা কবিতার জন্য সৌজন্য সংখ্যা কোনো পাচ্ছেন না, এটা জানিয়ে দেওয়া হয়েছে। উপন্যাস যারা লিখবেন তাদের জন্য আবার আর্থিক একটা সাম্মানিকেরও বিষয় রয়েছে। ইমেলটাও এখানে নিচে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা চাইলে লেখা দিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রতিভাস থেকেও আসতে চলেছে একটি পত্রিকা, মূলত ভয়, রহস্য, রোমাঞ্চ ইত্যাদির ওপরে গল্প এবং ফিচার লেখা যাচ্ছে। তো আপনি যদি চান এই ধরনের বিষয়ের ওপর লিখতে, অবশ্যই এখানে পাঠিয়ে দিতে পারেন। ডিটেলস কিন্তু সবটা এখানে দেওয়া রয়েছে, পজ করে দেখে নিতে পারেন। পরের খবরের দিকে এগিয়ে যায়। পূজাবার্ষিকীর বিষয় কাটতে না কাটতেই এবার প্রবন্ধ এবং অন্যান্য বিষয় এর ওপরে পাণ্ডুলিপি চাওয়া শুরু হলো। তো আপনারা চাইলে পাণ্ডুলিপি পাঠিয়ে দিতে পারেন ম্যানুস্ক্রিপ্ট পত্র পাঠে। যে বিষয়গুলোর ওপর লেখা নেওয়া হচ্ছে মূলত ফিকশনাল বিষয়গুলোর ওপরে লেখা নেওয়া হচ্ছে, থ্রিলার, ভৌতিক, মাইথোলজিক্যাল ফিকশন, হিস্টোরিক্যাল ফিকশন, রম্যরচনা ইত্যাদির ওপরে। তো অবশ্যই আপনার পাণ্ডুলিপিটি পাঠিয়ে দিতে পারেন এখানে। ওনারা নিজেদের খরচাতেই বই তৈরি করবেন, তবে অবশ্যই পাণ্ডুলিপিটি ভালো হওয়া দরকার, মানে এমনটা যেন না মানে রিজেক্ট হয়ে যাবে যদি আপনি সেই রকম অতটা সুন্দর পাণ্ডুলিপি না প্রদান করেন। আর যদি ভালো হয় তাহলে ওনারা নিজেরাই নিজেদের খরচাতে করবেন এবং সেইটার যে রয়্যালিটি ইত্যাদি সবটাই কিন্তু চুক্তিভিত্তিক হিসাবে করা হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি সর্বজয়া পত্রিকার ক্ষেত্রে। তো সর্বজয়া 1431-এর যে পত্রিকা, সেই পত্রিকার লেখক সূচিটা প্রকাশিত হয়ে গেছে। প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন এবং তারপরে অবশ্যই এটা রয়েছে যেখানে আপনারা লেখক সূচিটা পেয়ে যাবেন। তো পজ করে দেখে নিতে পারেন। এছাড়াও রয়েছে হুল্লোড় নামে একটি পত্রিকা, তারও একটা সংখ্যা প্রকাশিত হচ্ছে। এই পত্রিকাটি সম্পর্কে আমার জানা ছিল না, তবে প্রচ্ছদ করেছেন সনাতন দিন্দা এবং এই পত্রিকাটিও দেখছি লেখালেখির ব্যাপারে বেশ ভালোই। কবিতা স্মরণজিৎ চক্রবর্তী রয়েছেন, বিথি চট্টোপাধ্যায় রয়েছেন, গল্পতে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নাম দেখছি, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের নাম দেখছি, দীপান্বিতা রায় দেখছি। তো কাজেই আমার মনে হলো যে এটাকেও দেখানো উচিত। বিজ্ঞানের উপর দেবীপ্রসাদ দুয়ারির কলমেও দেখতে পাচ্ছি লেখাটা। তো এই পত্রিকাটিও তাহলে কিন্তু অবশ্যই দৃষ্টি রাখতে হবে, প্রকাশিত হলে কি কি থাকছে সেটাও দেখতে হবে। তো হুল্লোড় পত্রিকাটিকেও আপনারা অবশ্যই কোথাও পেলে নেড়ে ঘেটে দেখতে পারেন। তো এই ছিল আজকের পর্ব। আমি চেষ্টা করলাম বিভিন্ন বিষয়ের ওপরে যে যে টপিকগুলো, আপডেটগুলো রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলোকে দিতে। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন এবং বিগত কয়েকটা পর্বে কিন্তু বেশ কিছু ভালো বইয়ের রেকমেন্ডেশন দিয়েছি, সেগুলো খুব উপকারে লাগবে বইমেলার জন্য, সেগুলো অবশ্যই দেখবেন এবং শর্টসগুলোও দেখবেন। তো দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।